মাননীয় কর্মাধ্যক্ষ মহাশয়, স্কলার বুকস প্রাইভেট লিমিটেড, বত্রিশ কলেজ রোড, কলকাতা সাত লক্ষ নয়। বিষয়: শিক্ষানবিশ পুস্তক প্রতিনিধি পদের জন্য আবেদন। সবিনয় নিবেদন, গত ড্যাশ তারিখের ড্যাশ পত্রিকায় প্রকাশিত বিজ্ঞাপন থেকে জানিতে পারিলাম যে আপনাদের সংস্থায় শিক্ষানবিশ পুস্তক প্রতিনিধির প্রয়োজন হইতেছে। উক্ত পদের জন্য প্রার্থীরূপে আমি এই আবেদনপত্র প্রেরণ করিতেছি। আমি ড্যাশ সালে কলা বিভাগে স্নাতক পাস করিয়াছি ড্যাশ কলেজ থেকে এবং বর্তমানে চাকুরির প্রস্তুতি নিচ্ছি। পুস্তক প্রতিনিধি হিসেবে কাজ করার অভিজ্ঞতা না থাকিলেও পুস্তক সংক্রান্ত যে কোনো কাজ করিতে আমার ভালোই লাগে। এছাড়া আমি ভ্রমণপ্রেমী মানুষ। পুস্তকের প্রচার ও বিপণনের কাজ আমার জন্য যথেষ্ট তৃপ্তিদায়ক হয়ে উঠতে পারে। অতএব কর্তৃপক্ষের নিকট একান্ত অনুরোধ, অনুগ্রহ করিয়া আমাকে একটিবার যোগ্যতা প্রমাণের জন্য সাক্ষাৎকারের সুযোগ করিয়া দেন। আবেদনপত্রের সহিত সংক্ষিপ্ত জীবনপঞ্জি এবং শংসাপত্রের প্রত্যায়িত।